আসসালামু আলাইকুম। এই হচ্ছে প্রজেক্টটা দক্ষিণমুখী আটতলা একটা বিল্ডিং হবে, দুইটা ছাদ কাস্টিং হয়েছে মাত্র। লোকেশনটা হচ্ছে এইদিকে হচ্ছে সাইদনগর বড় মসজিদ, বড় মসজিদ থেকে নূরের চালার দিকে যাইতে যে রোডটা আর কি, এই পিচঢালাই রোড, এই পিচঢালাই রোডের সাথেই দক্ষিণমুখী প্লটটা। দুইটা ইউনিট হবে, সামনে এক ইউনিট, পিছনে এক ইউনিট। সামনের ইউনিটটা আছে আপনার এই সিঁড়ি পর্যন্ত সামনের ইউনিট, আর এই পিছনে আছে আপনার দ্বিতীয় ইউনিট। এই হচ্ছে টোটাল বিল্ডিং। এটা দোতলাটা একটু দেখাই দিই। এটা হচ্ছে দোতলা, দোতলাতে কাজ চলতেছে। দোতলা, এই হচ্ছে তিনতলা, এই সামনে এক ইউনিট, এইভাবে দক্ষিণমুখী সামনে এক ইউনিট, আর এই পিছনে এক ইউনিট, এই টোটাল দুই ইউনিট, আটতলা বিল্ডিং। এলো সাইদনগর বড় মসজিদ।